মানে বোমা বাহ শব্দের অর্থ হচ্ছে বিশেষ ভাবে আর বাহ শব্দের অর্থ হচ্ছে ভার বহন করা তার মানে বিবাহ শব্দের সংসারের ভার এভার ধর্মের ভার আজ থেকে সে তোমার সহধর্মিনী সহধর্মিনী কাহাকে বলে যে স্ত্রী তার স্বামীকে ধর্মের পথে নিয়ে আসে সে হয় সহধর্মিনী সহধর্মী তোমার ক্ষেত্রে যে স্বামী তার স্ত্রীকে ধর্মের পথে নিয়ে যাবে সে হবে সহধর্মিনী সুতরাং সহধর্মিনী যে হয় সে কাজটা করতে হবে আজকে আমরা এখানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে যে উপস্থিত হচ্ছি এই শুভ বিবাহ করার জন্য বিবাহের মাধ্যমে পুরুষ লাভ করে পিতৃত্ব নারী লাভ করে মাতৃত্ব এই পিতৃত্ব এবং মাতৃত্বের মাধ্যমে গড়ে উঠে তাদের একটা সুখের সংসার পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে নিয়ে একসাথে থাকার তারা সংকল্প করে এই বিবাহের মাধ্যমে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দশটি মাঙ্গলিক কর্ম আছে তার মধ্যে বিবাহ হচ্ছে সর্বশ্রেষ্ঠ এই বিবাহ এখন সবসময় যারা বিবাহ করছেন তারা জানে স্ত্রী সবসময় স্বামীর বাম দিকে থাকবে এখনো কিন্তু বাম দিকে যায় নাই আছে কোন দিকে ডান দিকে তুমি পারোদ্বীপক্ষে চেষ্টা করবা সবসময়ে একে বাম দিকে রাখার চলাফেরা করার জন্য এটা ব্রাহ্মণ হিসাবে আমার উপদেশ কেন বাম দিকে রাখলে আমার মতন একজন ব্রাহ্মণ দেখলে মনে করবে এটা তোমার স্ত্রী ডান দিকে রাখলে আমি ভাবি বোন অন্য কিছু মনে করতে পারি যেখানে সম্ভব সেখানে এই কাজটা করতে হবে সম্ভব যেখানে নয় সেখানে করার দরকার নাই তাহলে ঘটনা হলে এ তোমাকে বাম দিকে যাবে কিন্তু শাস্ত্রের বিধান অনুসারে ষাটটি শর্ত আছে যাকে বলা হচ্ছে সপ্তপদীর ষাটটা শর্ত সহজ কথায় সপ্ত বচন তো এই ধর্ম এই শাস্ত্রের কথা জানে না আমি এর পক্ষ হয়ে আমি এই কথাগুলো এতগুলো লোকের সামনে তোমাকে বলবো তুমি রাজি থাকলে হা বলবা হা অবশ্যই বলতে হবে বিয়া করতে চলে আসছি সে তাহলে সে তোমার বাম দিকে যাবে তোর ভয়ের কিছু নাই তোমারও পাঁচটা শর্ত আছে তখন তোমার পাঁচটা শক্তি এ যদি মেনে তখন তুমি এত বাম দিকে নিবে দরকার নাই এখানে প্রশ্ন আসতে পারে যে এর সাতটা ওর পাঁচটা কেন প্রশ্ন আসতে পারে নারী হচ্ছে শক্তি একটা পুরুষের জীবনে নারী হচ্ছে শক্তি যে পুরুষের জীবনে নারী থাকবে না সে পুরুষের জীবনে কোনো শক্তি নাই তুমি পূর্ব দিকে তাকিয়ে দেখো লক্ষ্মী নারায়ণ রাধা কৃষ্ণ পার্বতী সবাই প্লিজ এরা সবাই হচ্ছে নারীকে নিয়ে চলছে নারী হচ্ছে শক্তি মায়ের জাত এই জন্য আমরা দেখে সম্মান করি বলে এদেরকে সবসময় উপরের দিকে রাখি তাহলে এখন এর যে সাতটা শর্ত আছে আমি তোমাকে আগে হিন্দিতে বলবো আমি যেহেতু হিন্দি হিন্দিতে বলবো এবং পরে বাংলায় বুঝিয়ে দিব তুমি রাজি থাকলে এবং এমন যারা হা বলবো আমরা তখন সকলে শুনতে পারি ক্লিয়ার বলছে প্রথমে হে পতি বা হে স্বামী তীর্থযাত্রা ব্রত উদযাপন যোগ্য দান পূজা পার্বণ উপবাস ইত্যাদি শুভ কর্ম মেরে সাথ লেকার করোগে তো মে আপকে বাম ভাগ ভাগমে যাও বলছে হে পত্নী হে স্বামী আজ থেকে যদি কোনো তীর্থযাত্রা ব্রত উদযাপন যোগ্য দান পূজা পার্বণ উপবাস ইত্যাদি শুভ কর্ম একে সঙ্গে নিয়ে করো তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় কারণ সে গোত্রান্তর হয়ে তোমার গোত্রে চলে গেছে রাজি কি রাজি নয় রাজি দ্বিতীয় হোম যোজ্ঞাদাদি করকে দেব কো পূজন তথা শ্রদ্ধা তর্পণ আদি মেয়ে তৃতীয় মেয়ে মেরে শ্বাস লেখার পূজন করোগী মে তো আপকে বাম ভাগ মে যাও। বসে হোম যোজ্ঞা দেয় সে হোম যোজ্ঞাদাদি করে যদি কোনো দান করতে চাও এবং তথা শ্রদ্ধা তর্পণ অর্থাৎ আমাদের মহালয়া যে হয় না পিতৃপুরুষের নামে পূর্বপুরুষের নামে জল দিতে হয় তিল তর্পণ করতে হয় এই পূর্বপুরি যেহেতু সে গোত্রান্তর হয়ে তোমার গোত্রে গেল এখন তোমার বাসায় যদি এই বিধানটা থাকে তাহলে একে সঙ্গে নিয়ে তোমাকে করতে হবে তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় রাজী কুটুমকে রক্ষা করো আপ্যায়ন করো ঘর মহিষ পশি রাখো ফেরন করো বলছে কুটুমকে রক্ষা করো মানে অতিথি আপ্যায়ন অতিথি হচ্ছে নারায়ণ বাসায় যদি তোমার সম্ভব হয় গোরু মহিষ এগুলো পালন করতে চাও এবং সংসার ধর্মের মধ্যে যদি রত থাকতে চাও তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয়

ফাচেবে মন্দির বাগিচা ঘর তেলাউ ইতানি বানাও বানাকে তথা ওসকে রক্ষা করো তো আমি আপনাদের বাং ভাগে যাব ভগবান যদি কোন সময়ে কি কৃপা করে তুমি মন্দির বানাও বাগিচা বানাও ঘর বানাও এবং বানানে শুরু হবে না ওজকে রক্ষা করো তাহলে সে তোমার এগুলি পরামর্শগুলো তার সঙ্গে কি করতে হবে কারণ সে হয়ে যাবে সহধর্মিনী তার মানে তার সঙ্গে তুমি পরামর্শ করে কাজগুলো করতে হবে তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় রাজে এখন এই দুটো ভালো করে শুনবা परदेश में यह अपना देश में व्यवसाय जो चाकरी कृषि काज करके कमा कर लाओ और मेरे संपूर्ण भरण पोषण करो मेरे बाबा माँ भाई बहन आत्मीय सज्जन के सम्मान करो तो मैं आपके बाम भाग में जाऊँ निजे देशों हो विदेश हो যার যে কর্ম ব্যবসা বাণিজ্য চাকরি কৃষিকাজ করে ইনকাম করে এনে এর সম্পূর্ণ ভরণ পোষণ তোমাকে করতে হবে এর বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন যেগুলো আছে তাদেরকে সম্মান করতে হবে তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় রাজি এটা একটু ভালো করে তোমার কাছে কোনো সমস্যা নেই সাথে আজ সে হাম আপনার পত্নী সব সুখ দুঃখ ভাগ্যকে লেউঙ্গা পরন্ত পর স্ত্রী ও পর নারীকে নাশ তোমে আপকে বাম ভাগ মে যাও কি বলছে আজ থেকে আমি তোমার পত্নী আমরা একে অপরের সুখ দুঃখ ভাগ করে নেব অত্যন্ত হীন ভাবনা ও কামনা হয়ে পরন্ত পর স্ত্রী অন্য কোন স্ত্রী পর নারীকে না আসাও অর্থাৎ একে আজ থেকে যে চোখে দেখা যাবে এই চোখটা আর অন্য কোন নারীর প্রতি দেওয়া যাবে না তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় তোমার সাতটা শর্ত সে মেনে দিছে আমরা শুনছি এখন তোমাদের পাঁচটা শর্ত আছে তোমার তোমাকে বলবে

পালন করতে হবে তাহলে সে তোমাকে বাম দিকে নিবে তাছাড়া নয় রাজি বর বর সদা সদেব তুমি প্রতিব্রত ধর্মে প্রাণ সেবা করোগি তো তোমার হওয়া বচন বলছে তুমি সদা সদেব প্রতিব্রত যে ধর্মটা আছে সেই ধর্মটা তোমাকে পালন করতে হবে আর প্রতি যে সেবাটা আছে সেবাটাও তোমাকে করতে হবে তাহলে সে তোমাকে বাম দিকে নিবে তাছাড়া নয়

তখন নারীদেরকে উচিত অত্যন্ত সেজে গুজে থাকার স্বামী বাসায় নাই সাজার কোনো দরকার নাই কারণ এই সাজ দেখার অধিকার সম্পূর্ণ হচ্ছে স্বামীর ওই একটা শর্ত দিয়ে আসছে ওই যে পরান্ত পর স্ত্রী না তো এই যদি সেজে গুজে অন্য জায়গা থাকে অন্যজন চোখ করবে এজন্য স্বামী যখন বাসায় থাকবে প্রত্যেক নারীদের সেজে গুজে থাকতে হবে স্বামীর চোখ যান অন্য কোন নারীর প্রতি না যায় স্বামী যদি বাসায় থাকে সাজবে স্বামী বাসায় না সাজা দরকার নাই স্বামী যদি তোমাকে সঙ্গে করে কোথাও নিয়ে যায় তুমি যত পরিমাণ সেজে বুঝে যাবা তাহলে সে তোমাকে বাম দিকে নেবে তাছাড়া নয় আজকালকার যুগে স্বামী যখন বাসায় থাকে মেয়েরা কি করে চার নাম্বার। और बोल मेरे घर में मेरे बाबा माँ सुनते सुनवा मेरे घर में मेरे बाबा माँ भाई बहन भाभी जी है उसके सच अग्गा पालन में तत्परान रहोगी और मेरा बाबा माँ के सेवा करेगी तो तुम्हारा कवा हुआ बचन मान लूंगा बोली छे तुम्हें ये परिवार बीस बचर बाईस चौबीस बचर पिता माता इन इना दे के भूलते बोली नी पिता माता के जे भावे भाल भाषो द्विगुण भाषा दिए ওর যে পিতা মাতা ভাই বোন ভাবি আছে ওদেরকে ভালোবাসতে হবে ওদের সচাজ্ঞা অর্থাৎ সত্য উপদেশ পালন করতে হবে এবং মেরা বাবা মা ওর যে বাবা মা আছে তাদেরকে সেবা করতে হবে তাহলে সে তোমাকে বাম দিকে নিবে তাছাড়া নয় রাজি সর্বশেষ बल बोलते मेरे घर में जो देवता पितर है उसके सवेरे नहाकर पूजन मार्जन तुमके करना पड़ेगी और मेरे संसार रखा करोगी मान सम्मान देकर रहोगी तो तुम्हारा कहा हुआ वचन मान लूंगा बोल अमार बाशाई जे মন্দির আছে প্রত্যেকটা সনাতন ধর্মের বাসে একটা ছোট্ট গৃহ মন্দির আছে এই মন্দিরে সকালে উঠে স্নান করে পূজন মাজন অর্থাৎ পূজা পার্বন তোমাকে করতে হবে ওর সংসার রক্ষা করতে হবে তুমি শর্ত দিয়ে আসছো ধন ধান্য আদিকে খরচ করো ওই খরচ করব না এখন তোমাকে টাকা এনে দিবে তুমি ইচ্ছা মতন খরচ করবা তা কিন্তু কার হবে না ওর সংসার রক্ষা করতে হবে ওর মান সম্মান দিয়ে রক্ষা করতে ওই যে সৎপাকে দিয়ে আসছে মান সম্মান দিয়ে থাকতে হবে তুমি সেজে গুজে আস আমি যাই বললাম যে তোমার তোমার বউকে তোমার দেখলাম খুব সাজে গুজে আছে মান সম্মানের একটা হানি হবে অর্থাৎ মান সম্মান দেখে রি তা তোমার কাবা হওয়া বাঁচান মাল লেম্বা